Where's the water? We can wash it out.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর মনে হচ্ছে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আসলে মাঝখানে কয়েকটা দিন চলে গিয়েছে, গ্যাপ হয়ে গেছে, কোনো ভিডিও দিতে পারিনি। এখন যেহেতু বাচ্চাদের স্কুলের সামার হলিডে চলছে, আর এই সামার হলিডে আসলে বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু বাচ্চারা ঘরে থাকে, সংসার সব কিছু মিলিয়ে অনেক বিজি থাকি। এখন সকালবেলা আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, ওর ফুটবল ক্লাস আছে, প্রত্যেক শনিবারে ও ফুটবল ক্লাবে যায়, সাথে নায়রাও আছে। আমি নায়রা আর মিকাইল চলে যাচ্ছি। আর আজকে ওর ফুটবলের লাস্ট দিন, এরপরে সামার হলিডে যেন বন্ধ হয়ে যাবে, আর মনে হয় সেপ্টেম্বরে খুলবে। দিনটাও খুব সুন্দর ছিল, রোদ উঠেছে, গরমও পড়েছে।
To, to your, yeah, yes. Um, you can go where coach is. Okay.
Football শেষ হওয়ার পর আমরা হেঁটে যাচ্ছি, আর হাঁটতে হাঁটতে খুব সুন্দর বড় বড় ব্ল্যাকবেরি। তো নায়রা আর মিকাইল বলছে এগুলো পিক আপ করবে, ওরা কিন্তু এগুলো খায় না, তারপরও গাছ থেকে পাড়তে খুবই সুন্দর লাগছিল, ওরা মজা পাচ্ছিল।
Amo, where's the water? We can wash it out.
পরে একটু শপে গিয়েছিলাম, একটু দরকার ছিল, বেশি কিছু না, একটা জিনিস আনার জন্য গিয়েছিলাম। আর এখানে এসে গার্ডেন, এখন তো সামার, আর সামার এই টাইমে গার্ডেনের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে গার্ডেনে বসার জন্য, দেখে খুবই ভালো লাগছিল। তো নাদিয়ার আব্বা একটু বাইরে গিয়েছিলেন, আসার সময় কসকো থেকে এত এত খাবারের জিনিস নিয়ে এসেছেন, যা আমাদের ঘরে ব্রেকফাস্টের জন্য মাস্ট লাগে। ব্রেকফাস্টে তো আমরা সবাই সকালে নাস্তা দেখা যায় আমরা বেশিরভাগই পানকেক, ক্রসন এগুলো খেয়ে থাকি। আর এখন যেহেতু বাচ্চারা ঘরে সারাদিন এটা সেটা স্ন্যাক লাগে, chocolate pancake, blueberry muffin, cookie, croissant, burger bun অনেক জিনিস নিয়েছিলেন। এগুলো কিন্তু কসকোতে একসাথে অনেক বড় প্যাকেট পাওয়া যায়, দামও কম থাকে। উনি বলছিলেন অফার দেওয়া আছে, অ্যাটলিস্ট কয়েকটা দিন আমার শান্তি দিয়ে যাবে ব্রেকফাস্টের জন্য, বাচ্চাদের স্ন্যাকের জন্য মাথা কামাতে হবে না। তো আমিও আমার পছন্দের পেস্ট্রি নিয়ে চা বানিয়ে বসে গেলাম খাওয়ার জন্য।
পরে রান্না বান্নাও করলাম, রান্নাটা কিন্তু আর ভিডিও করিনি। আজকে রান্না হয়েছে চিকেন বাচ্চাদের জন্য দিয়ে মাছ, আর বেশি কিছু রান্না করিনি, আগে রান্না ছিল। খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা গিয়েছিলাম আমার জায়ের ঘরে। জায়ের ঘরে বাচ্চাদেরকে রেখে আমি আর আমার জা চলে এসেছি একটা আপার ঘরে। এখানে আরও অনেক আপারা এসেছেন। আজকে আপার ঘরে পার্টি ছিল, লেডিস পার্টি বলতে পারেন। তো আমরা সবাই একসাথে অনেক হয়েছি, এসেছি অনেক আগেই। তো আপা গার্ডেনটা দেখে খুবই সুন্দর লাগলো। আপা কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, খুব সুন্দরভাবে। আর আপার বাচ্চারাও কিন্তু এখন বড় হয়ে গেছে, তাই এই জন্য সবকিছু ফিটফাট। আর এখন খাবার টেবিলে দেখতে পাচ্ছেন অনেক অনেক খাবার। আপা কষ্ট করে আমাদের জন্য এত এত খাবার বানিয়েছেন। সবগুলো খাবার খুবই মজা ছিল, এত টেস্টি। আগে খেয়েছিলাম চা আর সন্দেশ, আমাদের সিলেটের তো সন্দেশ বলে। এখন খাবার টেবিলে অনেক খাবার। তো আজকে আপার ঘরে সবাই মিলে খুব গল্প করেছি, খুবই ভালো লেগেছে আজকে বিকালটা। ভিডিওর মাধ্যমে আবারও আপাকে ধন্যবাদ জানাই, আপা আমাদের জন্য এত কষ্ট করেছেন। তো আমি তো খেয়ে দিয়ে এসেছি, আমার একেবারে পেট ভরা। তো এখন নাদিয়ার বাবার জন্য ফ্রুট কাটবো, ওনার তো আবার রাত্রে ফ্রুট না খেলে হয় না, সেদিন রাত্রে ফ্রুট খান। ঘরে যা যা ফ্রুট আছে সব কিছু ওয়াশ করে নিচ্ছি। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকে ভিডিওটাটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।